নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের কি কি পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার অবশ্যই চেষ্টা করব এবং ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এটা আপনারা জানেন। আজকে রয়েছে আগস্ট মাসের আট তারিখ দু হাজার চব্বিশ সাল। প্রথমেই আপনাদের জানাবো সিস্টেমের খবর, তারপর আস্তে আস্তে ধীরে ধীরে বাকি সমস্ত জায়গার আপডেটটি আপনাদের জানিয়ে দেবো। সিস্টেম বলতে আপনাদের যেটা জানিয়েছিলাম, বিশেষ করে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূল সংলগ্ন জায়গাতে একটি সাইক্লোনিক সার্কুলেশন বা যেটাকে আমরা বাংলায় বলে থাকি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আবহাওয়া দপ্তরের মত অনুযায়ী ঘূর্ণাবর্তটা প্রচণ্ড শক্তিশালী হবার সম্ভাবনা অতটা নেই। তবে সেটা কি করছে, সেটাও একটা কাজ করছে। সেই কাজটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখাকে বৃষ্টি হতে সাহায্য করছে, অর্থাৎ তাকে আরও অ্যাক্টিভ করে দিচ্ছে, যার ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অতি প্রবল বৃষ্টি না হলেও হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু আজকে এবং আগামীকাল চলবে। তবে দশ তারিখ থেকে আবার ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে, সব জেলাতে কিন্তু নয়। আজকের যা তথ্য রয়েছে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি চলবে হালকা মাঝারি। তবে বৃষ্টির সম্ভাবনা আজকে সব থেকে বেশি রয়েছে যে জেলাগুলোর দিকে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সঙ্গে বলা হয়েছে পশ্চিম বর্ধমানে হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই তিনটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে আট তারিখের দিকে রয়েছে। নয় তারিখের দিকে কোনো সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। অর্থাৎ নয় তারিখে আবহাওয়া দপ্তর বলতে চাইছেন যে হালকা মাঝারি বৃষ্টি হবে, কিন্তু সতর্কবার্তা নয়। তবে অনলাইন সিস্টেম কিন্তু দেখাচ্ছে একটু অন্যরকম। তারা যেটা বলতে চাইছে যে নয় তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা মাঝারি, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের দিকে মাঝারি থেকে একটু মাঝারি ভারী। এছাড়া বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে নয় তারিখের আপডেট। তবে দশ তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। আবহাওয়া দপ্তর তিনটি জেলাতে ভারী বৃষ্টির কথা বলেছেন। সেই তিনটি জেলার নাম হচ্ছে পুরুলিয়া জেলা, সঙ্গে রয়েছে বীরভূম জেলা, এছাড়াও আরেকটি জেলা রয়েছে পশ্চিম বর্ধমান জেলা। এই দুটো জেলাতে দশ তারিখে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির খবর তাঁরা দিচ্ছেন। সুতরাং দশ তারিখে বৃষ্টি কিন্তু একটু বাড়তে পারে। অন্যান্য জেলাগুলো, এই জেলাগুলো বাদে সেখানে হালকা মাঝারি বৃষ্টিটা যেমন চলছে চলবে। আপনাদের কারণটা প্রথমেই জানিয়েছি, মৌসুমী অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে ঘূর্ণাবর্তের হাত ধরে। এগারো তারিখেও ভারী বৃষ্টির খবর দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা বলছেন যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে এগারো তারিখে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাত আবার বাড়তে পারে। বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই চারটে দিনে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে তাতে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, এছাড়া রয়েছে অন্যান্য কিছু কিছু হুগলি জেলা, উত্তর চব্বিশ পরগনা জেলা, এখানে বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে। কোনো কোনো জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে।
এর মূল কারণ হচ্ছে সিস্টেম এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা, জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে, মেঘ তৈরি হবে, তা থেকেই বৃষ্টিটা বাড়বে। তবে গড়পড়তাভাবে যদি আপনাদের বলে থাকি, সারা দক্ষিণবঙ্গে মাঝারি ধরনের বৃষ্টিটা কিন্তু চলবে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উত্তরবঙ্গে আজকেও ভারী বৃষ্টির খবর রয়েছে। আলিপুরদুয়ারের কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টি আজকে হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কুচবিহারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে আট তারিখের পূর্বাভাস। নয় তারিখের দিকের যে আপডেট রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দশ তারিখের দিকে বৃষ্টি কমতে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। ভারী বৃষ্টি নয়, তবে হালকা মাঝারি মাঝারি এরকম বৃষ্টিটা চলবে। নিচের দিকের জেলাগুলোতে আগামীকাল নয় তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে অধিকাংশ জায়গায় অর্থাৎ ওয়াইড স্প্রেড রেনফল হবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে, কিন্তু হালকা মাঝারি বৃষ্টি। এই হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। তবে উত্তরবঙ্গেও যে বিভিন্ন মডেল দেখাচ্ছে, এগারো তারিখ বারো তারিখে আবার বেশ কিছুটা বৃষ্টি বেড়ে যাবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি আসতে পারে। এখান থেকে সারা পশ্চিমবঙ্গের জন্য যে আপডেটটি আমরা লক্ষ্য করতে পারছি, তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আজকে আট তারিখ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম, আগামীকাল নয় তারিখেও কিছুটা কম, তবে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে। দশ তারিখ থেকে আবার বৃষ্টিটা দক্ষিণবঙ্গ যেমন কিছু কিছু জেলা দিয়ে বাড়তে শুরু করবে, এগারো থেকে পনেরো তারিখে কিন্তু বেশ গড়পড়তাভাবে মাঝারি বৃষ্টিতে দক্ষিণবঙ্গে চলবে। আর উত্তরবঙ্গেও কিন্তু সেই রকমই পরিস্থিতি। আজকে আগামীকাল ওপরের জেলাগুলোতে অর্থাৎ দার্জিলিং থেকে আলিপুরদুয়ার একটু ভারী বৃষ্টি, তবে দশ তারিখে বৃষ্টি কমলেও এগারো তারিখে আবার ওপরের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। তাপমাত্রা এই বৃষ্টির জন্য দু এক ডিগ্রি কমতে পারে, ব্যাপক হেরফের হবে না, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত তথ্য রয়েছে। বঙ্গোপসাগরে প্রচণ্ড শক্তিশালী কোনো সিস্টেম আসছে এমনটা কোনো খবর নেই, যেটা রয়েছে সেটা ঘূর্ণাবর্ত। এছাড়া আসামের দিকে যেমন ঘূর্ণাবর্ত থাকে সেরকম দু চারটে দু চারটে এখানে ওখানে কিন্তু স্থানীয় ঘূর্ণাবর্ত আছে, যেগুলো নিয়ে অত মাথা ব্যথার কিছু নেই। সারা ভারতবর্ষের মধ্যে ঝাড়খণ্ডের যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে হালকা মাঝারি বৃষ্টিটা চলবে আজকে আট তারিখ নয় তারিখ। তবে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে এগারো তারিখে কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টি বাড়বে। তবে আমরা দেখতে পাচ্ছি দশ তারিখ থেকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এগারো তারিখ বারো তারিখ ঝাড়খণ্ডে ওয়াইড স্প্রেড রেনফল হবে, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তাই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো দশ তারিখ এগারো তারিখ বারো তারিখে কিছু কিছু জেলাতে বা এলাকায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটা একটা সম্ভাবনা রয়েছে। তবে চিন্তার ব্যাপক কোনো কারণ এখনো পর্যন্ত জানা যাচ্ছে না।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যে আপডেট রয়েছে, এখানে এগারো তারিখ পর্যন্ত কিছু কিছু জায়গায় একটু ভারী বৃষ্টি হবে, এটা আইএমডি বলেছেন। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা আজকে খুব বেশি। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর এই রকম সম্ভাবনা চলবে আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ পর্যন্ত। এগারো তারিখ থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি অনেকটা কমতে পারে, এমনটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তবে আবহাওয়াতে পরিবর্তন আসছে, পরিবর্তন এলেও আসতে পারে। তবে আজকে সম্ভাবনা বেশি রয়েছে ত্রিপুরার দিকে বৃষ্টির। অন্যদিকে সারা ভারতবর্ষের অন্যান্য জায়গার যা আপডেট রয়েছে তাতে প্রচণ্ড শক্তিশালী সিস্টেম এই মুহূর্তে সাগরে তৈরি হচ্ছে না, যার ফলে সারা ভারতবর্ষ জুড়ে যে ব্যাপক ঝড় বৃষ্টি হবে সেরকম কোনো খবর এখনো পর্যন্ত নেই। যদিও সেটা হয়ে গেছে, অনেক জায়গায় বন্যা হয়েছে, এমনটাও সম্ভাবনা কিন্তু দেখা গেছে। আর এই মুহূর্তে সারা ভারতবর্ষে অন্যান্য রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে তাতে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে সেটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করা বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত যা পূর্বাভাস রয়েছে প্রচণ্ড ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি হবার সম্ভাবনা খুবই কম রয়েছে, সেটা আসতে চলেছে মূলত দশ তারিখের দিকে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে। অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে প্রবল বৃষ্টি আসতে পারে, এমন একটা সম্ভাবনা দশ তারিখের দিকে রয়েছে। অন্যদিকে নয় তারিখেরও পূর্বাভাস রয়েছে, নয় তারিখে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ভারী বৃষ্টি চলবে। এছাড়া হিমাচল প্রদেশ বা উত্তরাখণ্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নয় তারিখের দিকে। আর আট তারিখ অর্থাৎ আজকের যা পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টির ভারতবর্ষের দিকে, সেরকম ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কম। তবে বৃষ্টিটা চলবে মধ্যপ্রদেশ, এছাড়া উত্তরপ্রদেশ যেমন ছত্তিশগড় রয়েছে, উড়িষ্যা রয়েছে, সঙ্গে পূর্ব রাজস্থান, গোয়া, কঙ্কন, এখানে মাঝারি বৃষ্টি দু এক জায়গায় একটু ভারী হতে পারে, তবে বিহারের দিকেও হতে পারে। তবে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যের দিকে। আশা করছি এই আপডেট আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.